ফকিরহাট উপজেলার লখপুর ইউনিয়নের ভবনা গ্রামের স্বেচ্ছাসেবী সংগঠন ভবনা দক্ষিণপাড়া যুব ও সমাজ কল্যাণ পরিষদের বার্ষিক দ্বীনি শিক্ষা সফর সম্পন্ন হয়েছে। গতকাল শনিবার সকালে ভাবনা দক্ষিণপাড়া যুব ও সমাজ কল্যাণ পরিষদের স্বেচ্ছাসেবী সদস্যবৃন্দ, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী সহ এলাকার বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গদের নিয়ে শাহজাহান দোকানের মোড় হতে দ্বীনি শিক্ষা সফরের উদ্দেশ্যে রওনা হয়ে সকাল 11টায় পিরোজপুর আল্লামা সাইদি ফাউন্ডেশনে পৌঁছায়। এ সময় তারা সকলে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহির কবর জিয়ারত ও জিয়ানগরের গ্রামের বাড়ি পরিদর্শন করেন। সফরে যাওয়ার পথে টাউন নোয়াপাড়া মোড়ে পরিষদের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন ফকিরহাট উপজেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি জনাব আবুল আলা মাসুম। কবর জিয়ারত শেষে দোয়া পরিচালনা করেন পরিষদের সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন ও কলামিস্ট মাওলানা ফজলুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ জয়নাল শেখ, রফিকুল ইসলাম, শাহিন শেখ, ফেরদাউস সহ অন্যান্য সদস্যবৃন্দ।